হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লেগে থাকা সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। বন্ধুরা, আমরা এখন রয়েছি অনেক সুন্দর একটা জায়গায়।
স্যার, আমি কি ছাতাটা ধরবো?
এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেছনে একটা নদী, কিন্তু নদীতে এখন পানি খুবই কম, কচি পানাতে ভরপুর। এবং এই নদীর পাড়টা একদম সুন্দরভাবে বাধাই করা রয়েছে ব্লক দিয়ে, একদম সারি সারিভাবে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্লক কিন্তু এখানে রয়েছে। আর আজকে প্রচন্ড রোদ এবং গরম, তাই এই জন্য আমি হচ্ছে চশমা এবং হচ্ছে একটা ছাতা নিয়ে বের হয়েছি। যদিও এটা হচ্ছে ব্যবহার করার ছাতা না, এটা হচ্ছে একটা সফট বক্স। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই নদীটার নাম আগে বলে রাখি, এটা হচ্ছে বাঙালি নদী, যমুনা নদীর শাখা নদী। এটার অবস্থান হচ্ছে আমাদের বগুড়া জেলার সোনাতলা থানা হচ্ছে রানীরপাড়া গ্রামে। এবং এটা কিন্তু সুন্দরভাবে এইভাবে দেখতে পাচ্ছেন অনেক দূর চলে গেছে, একদম পুরো নদী কিন্তু একদম বাধা, দেখতে পাচ্ছেন পুরো নদী কিন্তু বাধা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কে এখানে এসেছেন বা এখানে নদী এবং গ্রাম বাংলা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।